হ্যালো এভরিওয়ান, এখন যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা এই ফটো দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে এরকম যে কোনো ফটো দিয়ে এরকম সুন্দরী মেয়ের সাথে ভিডিও তৈরি করতে পারবেন একদম সহজে। তো গাইস, আমি বেশি কথা বলে সময় নষ্ট করবো না, চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে।
তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম ফটো দিয়ে ai-ভাইরাল ভিডিও তৈরি করতে গেলে আমাদের ফোনে যে ক্রোম আছে, তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে এই যে সার্চ অপশান আছে, এখান থেকে এই সার্চে ক্লিক করছি। করার পর আমি এখানে লিখছি টেকলেক, TECHLEIN লিখে আমি এখানে সার্চ দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শত উপরে যে টেকলেকের যে ওয়েবসাইট আপনার সামনে এখানে শো করবে। তো আমি এখান থেকে এই টেকলেক ওয়েবসাইটে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে এই যে এখানে একটা সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি সার্চ অপশানে ক্লিক করছি। করার পর আমি এখানে লিখছি AI একটু পেজ দিয়ে GG লিখে আমি এখানে আবার সার্চ দিচ্ছি। তো গাইস, AIGG লিখে সার্চ দেওয়ার পরে আবার আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে এই যে একটা পোস্টার দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমি এই পোস্টারে ক্লিক করছি। পোস্টারে ক্লিক করার পরে আবার আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা একটু নিচের দিকে স্ক্রল করার পরে তো এখানে দেখবেন একটা ফন্ট লেখা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফন্ট লেখাটা দেখতে পাচ্ছেন, এই ভিডিও তৈরি করার জন্য এই লেখাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এই লেখা ছাড়া ভিডিও তৈরি হবে না। তো এই লেখাটা আমাদেরকে কপি করতে হবে এখান থেকে। তার জন্য আমি এখান থেকে লেখাতে ট্যাপ দিচ্ছি, দেওয়ার পরে লেখাটাকে এখান থেকে আমি কপি করছি। করার পরে আপনারা এখানে যে নিচে একটা লেখা অপশান দেখতে পাচ্ছেন, টেকলেক ফটো অ্যান্ড ভিডিও, তো এখান থেকে আমি এই অপশানে ক্লিক করছি। করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদেরকে জিমেল দিয়ে লগ ইন করতে হবে, যেহেতু আমার জিমেল দিয়ে লগ ইন করা আছে। তো এখান থেকে একটা সাইন আপ অপশান আপনারা এখানে দেখতে পাবেন, এই কর্নারে এখানে একটা সাইন আপ অপশান আপনারা দেখাবে। তো এখান থেকে সাইন ইতে ক্লিক করে আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এবার এখান থেকে এখানে যে একটা ফটো অপশান দেখতে পাচ্ছেন, তো আমি এখান থেকে এই ফটো অপশানে ক্লিক করছি। করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি।
নিই। তো আমি আমার গ্যালারি থেকে একটা ফটোতে ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটোটা এখানে চলে এসছে। তো আসার পরে এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা এখানে যে একটা মানে লেখা অপশান দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমি এই অপশানে ক্লিক করছি। করার পরে আমরা যে ওখান থেকে যে ফন্ট লেখাটা কপি করেছিলাম সেটাকে আমি এখানে পোস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা এখানে দেখবেন এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, ক্রিয়েটর ভিডিও। তো আমি এখান থেকে এই অপশানটাতে ক্লিক করছি। করার পরে আপনার কিছুক্ষণ সময় নেবে, তারপর আপনার ভিডিওটা এআই থেকে জেনারেট হয়ে যাবে।
তো গাইস, ভিডিওটা দেখুন কতটা স্মুথভাবে জেনারেট করেছে, কেউ বুঝতেও পারবে না যে এটা একটা ডুপ্লিকেট ভিডিও। এবং এই ভিডিওটা ফটো দিয়ে তৈরি করা হয়েছে।
তো গাইস, এখানে দেখুন আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। তো আমি এখানটা ভিডিওটা ক্লিক করছি।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এবার এই ভিডিওটা আপনার ডাউনলোড করতে গেলে আপনারা এখানে নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছেন ডাউনলোডের, তো আমি এখান থেকে এই ডাউনলোড অপশানে ক্লিক করছি।